একটু থামুন, আপনাকে একটা প্রশ্ন করি। আপনার মাসের বেতন কি মাস শেষ হওয়ার আগেই শেষ হয়ে যায়? রাতে ঘুমোতে গেলে কি মাথার ভেতরে একটাই চিন্তা ঘুরতে থাকে যে এভাবে আর কতদিন, পরিবারকে আমি কবে একটু ভালো রাখতে পারবো? যদি এই প্রশ্নগুলো আপনার ভেতরেও থাকে তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আজ আমি আপনাকে কোনো অলৌকিক গল্প শোনাতে আসিনি, না এক রাতেই কোনো কোটিপতি হওয়ার মিথ্যা স্বপ্ন। আজ আমি আপনাকে বলবো তিনটে বাস্তব ধাপ, যেগুলো অনুসরণ করলে সাধারণ মানুষও ধীরে ধীরে আর্থিকভাবে শক্ত হতে পারে। প্রথম ধাপ, আচ্ছা বলুন তো, একটা বড় বাড়ি বানানোর আগে সবথেকে প্রথম কি দরকার হয়? মজবুত ভিত্তি। আপনারও আর্থিক জীবনের ভিত্তি মাত্র দুটো জিনিসের ওপর নির্ভর করে, যেমন সৎ পরিশ্রম আর নিয়মিত সঞ্চয়। চলুন প্রথমে পরিশ্রমের কথাই আসি। আপনি চাকরি করুন বা ব্যবসা, যেটাই করেন নিজের সেরাটা দিন, কারণ সৎ পরিশ্রমে পাওয়া টাকা মানসিক শান্তি এনে দেয়। কিন্তু এখানেই বেশিরভাগ মানুষ ভুল করে। তারা ভাবে আয় বাড়লেই নাকি আমি ধনী হয়ে যাব, কিন্তু সত্যিটা হলো আপনি কত টাকা ধরে রাখতে পারছেন সেটাই কিন্তু আসল বিষয়। এখন আসি সঞ্চয়ে। ভাবুন, আপনার আয় যদি একটা ফুটো বোতল হয়, আপনি যতই ভরুন সব কিন্তু বেরিয়ে যাবে। একটা সহজ নিয়ম মনে রাখুন, টাকা পেলেই আগে নিজেকে দিন। মাসিক আয়ের কমপক্ষে দশ থেকে বিশ শতাংশ খরচের আগে আলাদা করে রাখুন। এই টাকা একদম ছোবেন না, এটাই আপনার ভবিষ্যতের বীজ হয়ে দাঁড়াবে। এই অভ্যাসটাই আপনাকে গরিব মানসিকতা থেকে আলাদা করবে। দ্বিতীয় ধাপ, আপনি ভাবুন তো, একটা চেয়ারে যদি একটাই পা থাকতো, ওটাতে যদি আপনি বসেন তাহলে কি হবে? আপনি পড়ে যাবেন। তেমনি আজকের দিনে একটাই আয়ের উপর ভরসা করে থাকা সবচেয়ে বড় ঝুঁকি। তাই দরকার একাধিক আয়ের উৎস। চলুন কিছু বাস্তব আইডিয়া আপনাকে বলি। এক নম্বর, নিজের skil দিয়ে টাকা বানান। লেখা, ডিজাইন, ভিডিও এডিটিং, ভয়েস, যেটা পারেন সেটাকে অনলাইনে নিন। ফিভার, আপওয়ার্কের মতো জায়গায় আপনার দক্ষতার দাম আছে। দ্বিতীয়, অনলাইন ব্যবসা। একটা Facebook পেজ খুলে ছোট করে ছোট ছোট প্রোডাক্ট বিক্রি করতে শুরু করুন। অনেকে আজ ঘরে বসেই এখান থেকে নিয়মিত আয় করছে। তৃতীয়, content বানান। আপনার যদি কোনো বিষয়ে অভিজ্ঞতা থাকে, যেমন ভ্রমণ, রান্না, শিক্ষা, মোটিভেশন, যে কোনো জিনিসের ওপর যদি আপনার নলেজ থেকে থাকে, সেগুলো youtube বা Facebook এ শুরু করুন। শুরুতে ফল নাও আসতে পারে, কিন্তু ধৈর্য থাকলে এটাই একদিন বড় আয়ের রাস্তা হবে। মনে রাখবেন, প্রতিদিন মাত্র এক থেকে দু ঘন্টা নিয়মিত দিলেই যথেষ্ট। তৃতীয় ধাপ, এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে। আপনি যদি সারা জীবন শুধু নিজেই কাজ করেন, একদিন ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু আপনি যদি টাকাকে কাজ করান, তখনই আসবে প্যাসিভ ইনকাম। শুরু করার জন্য বড় লোক হতে হয় না। চলুন আপনাকে কিছু নিরাপদ বিনিয়োগের কথাই বলি, যেমন সঞ্চয়পত্র। আপনি যদি সঞ্চয় করা শুরু করেন, এখানে কিন্তু ঝুঁকি কম। নতুনদের জন্য এটা খুব ভালো শুরু। দ্বিতীয়, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড। ঝুঁকি আছে কিন্তু সম্ভাবনাও রয়েছে। তৃতীয়, জমি বা দীর্ঘমেয়াদী সম্পদ। আজ না হলেও ভবিষ্যতের জন্য এগুলো বড় শক্তি হয়ে দাঁড়ায়। মূল কথা একটাই, আপনার জমানো টাকা অলস রাখবেন না। চলুন শেষ কথা বলি, ধনী হওয়ার গোপন মন্ত্র তিনটে লাইনে। এক, সৎভাবে কাজ করুন, নিয়মিত সঞ্চয় করুন। দ্বিতীয়, এক আয়ে কখনো আটকে থাকবেন না। তৃতীয়, টাকাকে বিনিয়োগের মাধ্যমে বাড়তে দিন। এগুলো সহজ শোনালেও করতে পারলে আপনার জীবন কিন্তু বদলে যাবে। আজই সিদ্ধান্ত নিন, আপনি আর পরিস্থিতির শিকার হবেন না, আপনি নিজেই নিজের ভবিষ্যৎ তৈরি করবেন। ভিডিওটা যদি আপনাকে একটু ভাবিয়ে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি আজ কোন ধাপটা শুরু করবেন। আর এমন বাস্তব জীবন বদলে দেওয়ার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।